আজকে কথাটা বলতেছি আমি আমার প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মাহমুদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা

একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লা মার জন্য বাবু নগরীকেও তারা হত্যা করেছে